পাথর গলে গেল, তবে কি লোহা হয়ে গেছে? আমারই চিত্ত, আমারই মন কি লোহা হয়ে গেছে, গলতে চায় না? লোহাও তো অগ্নিতে গলে যায়। কেন গলে না জানেন? যদি কৃষ্ণ বলতে চোখে জল না আসে, যদি ভগবানের জন্য বিরহ না আসে, তবে জানবেন অনেক জন্মের পাপ এ হৃদয়ে দখল করে বসে আছে। হেন কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর। যদি কৃষ্ণ বলতে, হরি বলতে, গৌর বলতে নয়নে অশ্রু না আসে, হৃদয় পুলকিত না হয়, জানবেন অনেক জন্মের পাপ হৃদয়ে বাধা বেসে আছে। এই পাপের কারণে হরি বলতে নয়নে জল আসে না, গৌর বলতে হৃদয় পুলকিত হয় না। এহেন কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর, জানিও দেহে আছে অপরাধ প্রচুর। কত জন্মের কত বৈষ্ণব অপরাধ, কত নাম অপরাধ, কত সেবা অপরাধ, কত মানুষের প্রতি অত্যাচার করেছি, হিংসার নিদারুণ ব্যবহার করেছি, সেই পাপের দ্বারা আমার চিত্তে অশ্রু আসে না। পাপ মুক্ত হলেই দেখবেন চিত্ত মাঝে হরি বলতেই নয়ন ঝরবে। ঠাকুর মশাই আর এমনি এমনি বলেননি, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর কই হয় না তো। গৌর বলতে নিতাই বলতে লোমকূপ তো খাড়া দেয় না, হরি হরি বলিতে নয়নে বহেনি, কবে হা গৌরাঙ্গ বলে কাঁদতে পারবো। আচ্ছা, এত কান্নার কথা আসছে কেন? বলে চোখের জলের না অনেক গুণ আছে। যদি কৃষ্ণ বলে কাঁদতে পারেন, দেখবেন অনন্ত জন্মের বুকের বোঝাটা হালকা হয়ে গেছে। যে পথটা দিয়ে গোবিন্দ আমার কাছে আসতে পারছে না, পথটা পাপে ঢাকা, চোখের জলে দেখবেন সেই পথটা ধুয়ে গিয়ে পবিত্র হয়ে যায়। চোখের জলের অনেক মূল্য। কারণ কি জানেন, যারা এই অনুষ্ঠানটি দিচ্ছেন এত সুন্দর মনোরম পরিবেশে, তারা সব বাজার থেকে কিনতে পারেন। আমরাও ভগবানের সেবার জন্য উপচার বাজার থেকে, বৃক্ষ থেকে, বন থেকে সংগ্রহ করতে পারি। চোখের জলটা কিনতে পাবেন কোথাও? এটা কোথাও পাওয়া যাবে বাবা? পাওয়া যাবে না। এই জন্য গঙ্গা জল অনেক দিয়েছি গোবিন্দের চরণে, কিন্তু চোখের গঙ্গা দিয়ে কবে আমি গৌরাঙ্গ বলতে পারবো, গৌর বলতে পারবো? মহাপ্রভুর চরণ চিহ্ন অঙ্কিত হয়ে আছে, মর্মর পাথর বিগলিত হয়ে গেল। শুধু কি তাই, এসেছিল সাপগুলি, এসেছিল হরিণগুলো, বন্যপ্রাণী হাতিগুলি। সাপ এসেছে তুলোর মতো পেঁজা হয়ে গেছে গলে গলে তুলোগুলো, সাপগুলোর চিহ্ন আছে, হরিণের পদচিহ্ন আছে। আর এক এক করতে করতে সাতটা বাঘ এলো। মহাপ্রভু ব্যাঘ্রকে সামনে দেখে আর অশ্রু প্লাবিত করে ব্যাঘ্রকেও সামনে হাত তুলে বলছেন, ব্যাঘ্র কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ বলো। এমন দরদি, এমন দাতা শিরোমণি আসেনি যে বনের বাঘকেও কৃষ্ণ বলাবার জন্য হাত তুলছে।
বনের বাঘ মহাপ্রভুর দিকে চাইল। এই এই প্রমাণ যদি চান, বাঘের পদচিহ্ন এই বিলুটি গ্রামে ঝাড়িখণ্ডের পথে এখনো সাক্ষ্য দিচ্ছে। বাঘটা হিংসা বলে হাত তুলে তিনিও তার সুরে কৃষ্ণ বলতে লাগলেন। একটা নয়, সাত সাতটি বাঘ এলো, হরিণ এলো, একে অপরের সাথে অনন্যে চুম্বন করতে লাগলো। কৌতুকী মহাপ্রভু হরিনামে সমস্ত বনকে, বৃক্ষলতাকে, সাপাত সংকল ব্যাঘ্র হিংস্র জীবজন্তুকেও আর কৃষ্ণ নামে কাঁদিয়ে ভাসিয়ে প্রেম দিয়ে প্রভু ব্রজের পথে চললেন। আরে বাঘগুলো মহাপ্রভুর পেছনে পিছনে যাচ্ছে। প্রেম যখন দিয়েছ চরণ ছাড়া কেন করবে, নিয়ে যাও আমাদের। বাঘগুলো গৌরের চরণের সাথে সাথে চলছে। কৌতুকী প্রভু বাঘগুলোকে বললেন, এখানে থাকো, এখানে বসে তোমরা যে প্রেম পেয়েছো সেটা অনুভব করো, তোমাদের কৃষ্ণ প্রাপ্তি হোক। এই বাঘগুলো আর হিংসা করতে পারেনি, তারা কোনো প্রাণীর প্রতি আর হিংস্র সবল দিতে পারেনি। এই বাঘগুলো চোখের জলে মহাপ্রভুর যাওয়ার পথে চেয়ে চেয়ে কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে প্রায় মাসাধিক কাল পরে তাদের জৈব দেহ ত্যাগ করে তারা গৌর লীলাতে প্রবেশ করলেন, তারা মহাপ্রভুর কৃপার রাজ্যে প্রবেশ করলেন। আমার বলতে ইচ্ছা করছে, বাঘের হলো, হলো না শুধু আমার, বনের প্রাণী প্রেম পেল গৌর নিতাইয়ের, এই প্রেম শিরোমণির হলো না শুধু আমার। আর কবে হবে বলতে পারেন? মরার পরে চারজন কাঁধে নিয়ে বলো হরি বলবে, ওই দিন তো বলতে পারবো না, পারবো কি? চারজন কাঁধে নিলে কি বলো হরি বলতে পারবো? আসলে বলো হরি বলবার দিন আজ, এখন। মৃত্যুর পরে আর বলো হরি বললে আমার মাথা নাড়বে, আর বলবো আমার বলা হলো না, আমার বলা হবে না। এই জন্য বলতে যদি আয়, আজ হরি বলুন, আজ অন্তত হরি বলুন, আজ অন্তত কৃষ্ণ বলুন। সময় তো ফুরিয়ে আসছে, সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে আসছে। এই জন্য যদি হরি বলতেই হয়, আজই হরি বলুন। কালের প্রতীক্ষা করবেন না, সময়ের প্রতীক্ষা করবেন না। এই জন্য আমাদের হৃদয়ে যে সুশীতল ছায়া হরিনাম ব্রজপ্রেম দিতে এসেছিলেন, সেই প্রেম আপনাদের প্রয়োজন। সবশেষে বলে যাই, এই আরতি, এই অশ্রুজল বিরহে বিদায় নিতে নিতে একদিন উদ্ধব ব্রজ থেকে চলে এসেছিল, তার দেহটা এসেছিল, কিন্তু হৃদয়টা ব্রজগোপিকাদের কাছে, রাধারানীর কাছে ব্রজে রেখে এসেছিলেন। তাই আপনাদের কাছে অনুরোধ, রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে করুণাময়ী, হে হে কৃপাময়ী, একবার অন্তত ব্রজধুলি মাখবার সুযোগ দিও। যদি কারো ব্রজে যাওয়ার স্বাদ হয়, রাধারানীর চরণে বিজ্ঞপ্তি, প্রণতি, আর আপনাদের নিবেদন জানিয়ে রাখবেন, আর যদি কখনো ব্রজে যান তবে ব্রজে গিয়ে পাঁচটা জিনিসের স্মরণ নেবেন। আমার ভালো লাগছিল আমাদের দীপক দা ব্রজধাম থেকে, তিনি বিনোদ বাবার বর্ষণার সেই মহান আচার্য, ত্যাগ বৈরাগ্যের প্রতিমূর্তি, যিনি রাধারানীর কিঙ্করী নিজজন, তার চরণাশ্রিত ফিরে এসছেন। যখন গিরিরাজ পরিক্রমা করছে, ব্রজের ধুলি অঙ্গে মাখছে, তখনই মনে হয়েছিল ব্রজে গেলে পাঁচটা জিনিসের স্মরণ নেবেন। এটা বলেই আমি পাঠ বিশ্রাম রাখছি। যদি কখনো ব্রজধামে যান, আগে গিয়ে ব্রজের চুরাশি ক্রোশে গিয়ে ধুলাই ব্রজের ধুলিতে অঙ্গটা মাখিয়ে নেবেন। দয়া করে পাদুকা পাই দিয়ে ব্রজে যাবেন না। ব্রজে পিকনিক করার জায়গা না, বেড়ানোর জায়গা না, আনন্দ ভ্রমণের জায়গা না। ব্রজে গিয়ে আগে ধুলিগুলো মাখবেন, ওই ধুলিতেই অনুরাগ আছে। কারণ ওই ধুলিতে গোবিন্দও পাদুকা দেননি, রাধারানী পাদুকা পরেননি, ওই ধুলি আজও আছে। দ্বিতীয় যমুনার একটু জল পান করবেন। হে যমুনায়, হে কালিন্দী, জলকেলি করেছে তোমাতেই চরণামৃত গোবিন্দের রাধারানীর, আমাকে ব্রজভক্তি দাও, রাধারানীর চরণে আকুতি দাও। তৃতীয় ব্রজের বৃক্ষগুলিকে আলিঙ্গন করবেন। ব্রজের বৃক্ষগুলির কাছে রূপ সনাতন গোস্বামীপাদের মতো কাঁদবেন, বলে দাও কোথায় লীলা, নিত্যলীলা কোন বৃক্ষতলে হচ্ছে বলে দাও কৃপা করে। চতুর্থ ব্রজবাসীদের কৃপা নেবেন। ব্রজবাসীদের ব্যবহারে ভুল ধরবেন না, ব্রজবাসীদের ব্যবহারে কখনো কোনো কটূক্তি করবেন না। যমুনা, ব্রজধুলি আর ভগবান শঙ্করের কৃপা নেবেন। ভগবান শিবের কৃপা না হলে ব্রজধাম দর্শনের সার্থকতা হবে না। আর ঘুরতে ঘুরতে যিনি রাধাকুণ্ড তটে যাবেন, সেদিন বৈষ্ণব বৈঠকখানায় বসে রাধাকুণ্ডের তীরে বসে যেদিন রহলীলা শুনবেন, নিকুঞ্জ মন্দিরে লীলা শুনবেন, আর রাধারানীর বিগলিত স্বরূপ দেহ রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে যে একবার স্নান করবে, তার গোবিন্দ কৃপা হবেই হবে। সুধীজন, এই ব্রজের আকুতি নিয়ে, ব্রজের প্রার্থনা নিয়ে আমি পাঠ বিশ্রামার আগের আগে পাঁচ মিনিট সময় নেব। আমার দাদাজি মহারাজ এসেছেন ব্রজ থেকে, সমাপনী তিনি পাঁচ মিনিট হরিকথার পুষ্পাঞ্জলি দিবেন। আমি অবাক হয়েছি, আজকের যারা অনুষ্ঠান দিচ্ছেন ব্যক্তিগতভাবে আমি তাদের চিনি না, বিশ্বমণি সরকারের বাড়ি জয়নগর স্থিত। ওনারা হঠাৎ করেই আমাকে জানালেন ওনার মাতাজি পাঠ শোনেন, যদি সুযোগ হয়, যদি কৃপা হয়, তবে আমার মনে হচ্ছে এটা রাধামাধব চেয়েছেন, ওনাদের ব্যাকুলতায় আজ আমাকে আপনাদের মাঝে উপস্থিত করেছেন। ওনাদের চিত্তে যে ব্যাকুলতা ছিল এইরকম বরষণ মুখর শ্রাবণ জলধারার দিনে এমন অনুষ্ঠান পাওয়াটাও বড় দুর্লভ। তা আপনাদের চরণে বারংবার বন্দনা প্রার্থনা করি, আর সবাই হাত তুলে প্রার্থনা করুন, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদের যেন কৃষ্ণ ভক্তি হয়, তাদের যেন হরিনামে প্রীতি হয়, তারা যেন সকলেই গোবিন্দের পাদ পদ্ম লাভ করে ধন্য হতে পারে। ধন্য আমার ধনঞ্জয় কৃষ্ণ দাসের, ধন্য দাদাজি মহারাজের। পাঁচ মিনিট ভিক্ষা দিন, আমি দাদাজি মহারাজকে বলবো ভাগবত পুষ্পাঞ্জলি কথাঞ্জলি প্রদানের জন্য। জয় রাধে, জয় শ্রী রাধে।
চ কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সমস্ত বৈষ্ণবেভ্যো নমো নমো। বুঝে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। বুঝে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। বললেন যে কেউ যদি অবুঝ সহকারে জ্ঞানহীনভাবেও এই হরিকথামৃত মহাপ্রভুর রসামৃত আস্বাদন করে, তবে তার হিত হয়, তার মঙ্গল হবেই হবে। তবে একটাই বিষয়, আমাদের বাবা মহারাজ যে এতক্ষণে যে বিষয়টা আমাদের হৃদয়ঙ্গনে তুলে ধরতে চেয়েছিলেন, যে হৃদয়ে একান্ত প্রেম নির্যাস দিয়ে যেন হরিকথা শ্রবণ হয়, তবে একান্ত মন নিবেশ করে যদি হরিকথা শ্রবণ হয় তবেই একান্ত কল্যাণ হবে, তবে একান্তই মঙ্গল হবে। তবে আমাদের এমন কি সাধ্য সাধন আছে বলুন? আমরা সাধনের দ্বারা, ভজনের দ্বারা ভক্তিমার্গ প্রেম স্তরে লাভ করতে পারব। আমাদের এমন কোনো সামর্থ্য নেই, সাধ্য নেই, সাধন নেই, তত্ত্ব নেই, কিছুই জানা নেই। আমাদের শ্রী গুরু মহারাজ একটা কথাই প্রায় বলেন যে দেখো, আমাদের কারো এমন যোগ্যতা নেই যে আমাদের রাধারানীর প্রেম লাভ করব, এমন কোনো সাধন মার্গ নেই যে যে মার্গ দ্বারা আমি সাক্ষাৎ রাধারানীর প্রেম লাভ করব। তবে জানো, যদি একান্ত কোনো সন্তের শরণাগত হও, একান্ত সাধুর যদি শরণাগত হও, সেই সাধু যদি অনায়াসে এক বিন্দু কৃপা করে, তবে তৎক্ষণাৎ প্রেম লাভ হয়। আমরা তো অবুঝ, আমাদের সাধন নেই, ভজন নেই, আমাদের সাধন মার্গের কোনো কিছু জানার অভিলাষ নেই। আমরা আমাদের বাবা